নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন শিম, আগে কেটে রেডি করে নিয়েছি। তো আজকে আপনার সিমের ভর্তা করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন শিলনোড়াতে পিষে নেব। এখন নামিয়ে নিব। এখন শিল নোড়ার মধ্যে বেটে নিব। একটা একটা করে বাটতেছি, একসাথে সবগুলো বাটলে পড়ে যাবে সেই জন্য। ঘ্রাণটা কিন্তু সুন্দর বাড়াচ্ছে বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমার বাটা বাটি শেষ। এখন একটু চেখে দেখি লবণ ঠিক আছে কিনা। লবণ পারফেক্ট। বন্ধুরা, ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমার শিমের ভর্তা। তো ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।